তো Mithi এসে আমার YT Restaurant এখন রান্না করছে, মানে ভাবা যায় একটা আলাদাই ফিল। কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে। মল্লিক সাহেব আমাকে খাইয়ে দিচ্ছে। আমার ডিমান্ডে না খাইয়ে দিলে খাবো না।
চলো যাই।
3 2 1 স্টার্ট।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. তো অনেক দিন পরে আমি ভিডিও শুট করছি, যেহেতু আমি একটু এদিকে কাজে ব্যস্ত, স্বাভাবিক সবাই জানো। তো আমার নতুন YT Restaurant open হয়েছে, বিরিয়ানির দোকান। এত কাজ করতে হচ্ছে না, কোনো ভিডিও করতেই পারছি না। ফেসবুক ভিডিও তাও মাঝে মাঝে একটু আধটু করছি, তাই জন্য ভাবলাম যে চলো এরপরে আবার টাইম একটু কমে গেল, তো তারপরে আবার টাইম দিতে পারবো এদিকে ওদিকে একটুখানি সেটেল করে তারপরে আমি এদিকে টাইম দেবো। আর আজ এসেছে কে দেখো আমাদের YT রেস্টুরেন্টে।
ইয়ে হোয়াইট রেস্টুরেন্টের মালকিন।
ইয়েস, তো চলো এখন হলে গিয়ে আমরা যাবো ওখানে দেখার জন্য, কাজ বাজ হবে, যা যা টুকটাক ওখানে কাজ সেগুলো করতে হবে। ওকে দিয়ে আজকে কাজ করাবো, চিকেন ধুতে হবে, কি দেবে তাহলে কড়াই না তো
আমি পেঁয়াজ ছুলে দেবো, কড়াই করে দেবো, রান্না করে দেবো, কিন্তু মাংস দেবো।
ঠিক আছে। চলো গাইস এখন আমরা যাবো। আর আজকে রাতে জানি না কারা, অনেকে তোমায় বলেছে, অনেকে বলেছে তোমাকে।
আচ্ছা সত্যি আমি বিরিয়ানি বানাবো। আমার দাদা বিরিয়ানি বানাতে পারে তো, আজকে আমি বিরিয়ানি বানাবো।
হ্যাঁ ঠিক আছে বানাবে তোমার।
আমাকে বলে বলে দেবে, আমি বিরিয়ানি বানাবো।
আমি কি বলছি, অনেকে এসে বলেছে যে Mithi দিদি আসবে না, Mithi দিদি আসবে না।
বলো।
যাই হোক আজকে আমি এটা তো জানবে না, পাবলিকলি জানাবো না এখন, কারণ কি রাতে না হলে অনেক লোক হয়ে যাবে। এর থেকে না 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 না, এমনি ভিড় হয়ে থাকে, তুমি লোড নিতে পারো না, তখন
কেন একটা স্টোরি লাগিয়ে দাও। তো কি হয়েছে, আর একটু ভিড় হবে, কোনো ব্যাপার না, আমি 2 ঘন্টার জন্য থাকবো তো।
তুমি থাকবা কিন্তু আমরা দিতে পারবো না, তো সম্ভব না।
দিতে পারবে?
এটা কি মা বাড়ি মোয়া?
আমি স্টোরি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
না না, স্টোরি লাগাতে হবে না, স্টোরি লাগালে না অনেক লোক চলে আসবে, তখন আমাদের দিতে পারবো
কেন
আবার ফলস গেলে ক্যামেরা
না।
যতটা পারবে দিতে ততটা দেবে।
এমনি তো ওইটুকু দিতেই হবে।
আজও দিতে হবে স্টোরি। দাও।
যাই হোক চলো এদিকে।
হ্যাঁ আজকে সেটা স্টোরি দাও।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক ঠিক।
একদম একদম, ও শুনছে না কিছু, একদম একদম।
কেমন আছো দা?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। চলো এখন আমরা, আরে নতুন দোকানের জন্য খাওয়া ঘুম নেই সব এদিকে এদিকে
কেমন লাগছে নতুন দোকান?
গলার ভয়েস ফেটে বাস হয়ে গেছে।
একভাবে 4-5 দিন ধরে, কিন্তু ঠিকই হচ্ছে
মিডলে তাও তো ঠিক, আরো ভালো বলেছে।
এই সপ্তাহে যেতে পারছি না, যেতে পারছি না।
না। সকাল কটায় বেরোই আমরা বাইরে,
আমরা 6টা 7টার মধ্যে বাইরে বেরিয়ে যেতে হয়,
বাইরে বেরোতে হয় কাজের জন্য,
কোন বাইরে?
আবার রাত 2টো।
এই কাজের জন্য এদিকে ওদিকে সব নিজেদের।
জনে যাও মাঠে, মাঠে জনে যাচ্ছে।
ইয়েস,
আজকে একটুখানি চাপটা হালকা কমছে।
আজ তো কমছে বলে জন্য 10টার দিকে।
হালকা একটু কমছে, কারণ আবার গ্যাসটা খারাপ না হলে ঠিক হয়ে যেত, সমস্যা নেই।
হুম হুম হুম।
আজকে কমেছে। আর আমি যে দৌড়াচ্ছি এটা টাকা পয়সা ছাড়া সব সময় না, এবারের কাজে না।
বাড়ি মেয়েদের কাজের কোনো দাম নেই।
আমার বাবা আমারে বলে দেয়, ফোন করে দেয়, আমি যাই, যেয়ে বলি আলু দাও 3 বস্তা, পেঁয়াজ দাও 2 বস্তা, 10 কেজি আদা, 20 কেজি রসুন, এগুলো সব আমি যে বলি তারা অটো রিক্সা, রিক্সা অটো তো
এগুলো বাজে বাবারে
তুমি ওসব বাদ দাও, Mithi দিয়ে এসে বরণডালা নিয়ে এসছো?
রিক্সা।
না গো।
চলো চলো তুমি ওদিকে কাজ করো। বোন কোথায় গেল?
বোন কোথায় গেল? বোন কি চা খেতে পারে না?
ও বোন তো দোকানে।
চলো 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 আমরা ওদিকে যাই। দেখতে পাচ্ছ Mithi এসেছে আমাদের YT রেস্টুরেন্টে, যেখানে তৈরি হয় বিরিয়ানি।
শসা কেটে হাত কেমন হয়ে গেল? হ্যাঁ
ওরে রে, ও আমি ব্যথা লেগেছে। কই একটুখানি করো, রান্না করো।
বললাম তো মাত্র।
তো চলো ও এখন একটু রান্না করবে, হালকা একটু দেখাবে।
দায়িত্বটা তোমার দিয়ে দেবো।
পারবা তো
দেখো হাঁড়ি উল্টে দিও না।
এটা কি, এটা কটা বিরিয়ানি?
ভাই? এখানে 100 পেলে ও হ্যাঁ। তো Mithi এসে আমার YT restaurant এখন রান্না করছে, মানে ভাবা যায় একটা আলাদাই ফিল। কেমন লাগছে তোমার?
দেখো দারুণ লাগছে।
ভালো লাগছে?
আমি শুধু বিরিয়ানি খাওয়াটা অপেক্ষা কেমন রান্না করেছে দাদা খেয়ে দেখবো কেমন
পরবর্তী ভবিষ্যৎ।
দিদি ভালো লাগবে, ভালো লাগে
হয়েছে।
সুজন একটু শেখ, শিখে নে তাড়াতাড়ি। একটু শিখে না, শেখাই দাও ওকে একটু।
চাটনি করা শিখে নেবো আমি।
তা তুমি তোমার বলবা না?
আমি তো কালকে বলে রেখেছি আমি কিন্তু চাটনি খাবো।
হ্যাঁ
আমি চাটনি খেতে এসেছি, আমার চাটনি ছাড়া বিরিয়ানি ভালো লাগে না।
চলো এদিকে আমাদের চাল হচ্ছে।
বেশি না, দুটি শসা কেটে।
রেডি? না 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 না, এবার কাটো।
এই
এখন পাল্লা হবে মিতির সাথে। চলো
চলো সবাই একরকম ধরো।
রেডি?
শশা ছাড়ানোর পাল্লা।
তুমি এত বড় পারবে না তো, ছোট নাও।
ছোট না, হ্যাঁ
ছোট নেবো।
এত ছোট, এটা আবার লেট হবে না।
হ্যাঁ ঠিক আছে, এটা আমার চলো।
Ready? 3 2 1 start.
হ্যাঁ
Done.
আরে ভালো করে
Winner!
হ্যাঁ হ্যাঁ, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে ভাই, না জিতে গেছে।
জিতে গেছি।
এ তোরে এত স্লো,
ও ওরা আবার ডিজাইন করছে, আমি তো ডিজাইন।
এত স্লো।
চলো না, এবার করো তুমি।
হ্যাঁ
ভালো করে এই কর্নার গুলো করতে হবে তো, ধরো।
ওগুলো করে না কেউ, তুমি মোটাটা না, আমি কেন নেবো এটা?
হ্যাঁ ধরো, রেডি?
রেডি?
হ্যাঁ,
3 2 1 স্টার্ট।
ও এই তো, এই তো, এইবারেও জিতে যাবে। হয়নি হয়নি, এখানে আছে দা, এখানে আছে,
ইয়ে ডান,
এখানে আছে দা, এখানে, এই ওই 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 ওখানে আছে। তাড়াতাড়ি করো, হয়ে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
জিতে গেছি।
এই তো
ডান, এটা ডান। পুরো কেটে দিয়েছে। কত কাটবো এর থেকে বেশি? এর থেকে বেশি কত কাটবো?
শশা কাটায়।
কে জিতেছে? কে জিতেছে?
তুমি তুমি
Mithi official
Mithi official জিতেছে, তার জন্য বিরিয়ানি ফ্রি।
বিরিয়ানি ফ্রি। যাও শেষ করে দিয়েছি, ঠিক আছে? বিরিয়ানি সমান। ও এখন ওই যে বিরিয়ানির দোকান থেকে আমি এসেছি এখন বাড়িতে, আর বাড়ি আসার পরে এখন মল্লিক সাহেব আমাকে খাইয়ে দিচ্ছে। আমার ডিমান্ডে না খাইয়ে দিলে খাবো না।
চলো যাই, আজকে তাই খাওয়াই দিলাম।
বলো খাইয়ে দেবো বলো। আমার কাছে বসে রয়েছে মা, কি করছো বলো, কি করছো?
মা এখন ব্রাশ করবে।
ইয়া ইয়া বেবি, কি করছো? মুখটা তোলো, মুখটা তোলো।
কথা বলতে পারবে না।
ও কি নায়িকা লাগছে, একটু তোলো মুখটা।
যেটা করে মুখ দেখাতে পারবো না সেটা আমি করবো কেন? এটা কেমন হয়ে গেল, একটা মুভি আছে না এরকম করে পোষে দিয়ে থাকে, এর নাম মিঠুন, মিঠুন এরকম বলে। হাই করো, বল সবাই কেমন আছো বলো। দাও দাও কপি দিয়ে দাও, শেষ করে দাও।
কপি দিয়ে শেষ করে দাও। কপি যে কি করে খায় আমি বুঝি না, গন্ধ গন্ধ লাগে আমার কাছে। তো তুমি বলো।
এই যদি তোরে বলি না তুই ওই ভিডিওতে ভিডিও ছাড়, ওর জন্য কিছু খেতে পারি না, বাড়িতে আনতে না, লাউ আনতে দেবে না, সিম কপি গন্ধই সহ্য করতাম না।
রান্নার মধ্যে একটা সেন্ট মেরে দেবে।
হ্যাঁ ও গন্ধ পাবে,
বলেছে না ভেঙো না।
এরকম কাঁচা কাঁচা দেবো তাই?
হ্যাঁ ওটা গোটা গোটা খেতে হয়। তা
ও নিচে বসে গন্ধ পাবে, আমাদের ফিরাবি না, নিচে বসে গন্ধ পাবে, এসেই বলবে কি বিচ্ছিরি রান্না শুরু করছে, কিরম লাগছে কপি। আমার তরকারি যে খায় সে, যে একবার খেয়েছে সে বলবে সারা জীবন যে না কাকির হাতের তরকারি খাই, কিন্তু ও সহ্যই করতে পারে না গন্ধ।
আমার খুবই ভালো লাগে
বলে না দুই একদিন খাবে।
হুম হুম
কপি, ভালো লাগে আমার, ভালো লাগে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সব ভালো লাগে।
মাছ দিয়ে দেবো।
তুমি খেলে না?
রাইট, হাম নেই খাতে মাছ, আমি খাবোই না।
মাছ তো খাবে। আর পেট ফুল হয়ে গেছে, বিরিয়ানি কী করে খাবো তাহলে? এত খেলে পেট পুরো ফুল।
দাদা তো খায়নি কিছু।
ও না খেয়ে রয়েছে ওইদিকে, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি। ফোন করে বলতে খেয়ে নে। হ্যাঁ বলো।
কেমন লাগছে প্রথম দিন আমার রেস্টুরেন্টে এসে?
এখন তো খাওয়ালেই না বিরিয়ানি।
চলো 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 বসো বসো দাদা, চলো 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 বসো, তোমরা অনেক লেট করেছো।
বিরিয়ানি দিচ্ছি, সবাই বসো, বিরিয়ানি করো।
এই চলো,
ক প্লেট? এক প্লেট, দু প্লেট, আমি হাফ প্লেট, হাফ প্লেট।
আমিও হাফ প্লেট।
বলো বলো, ফটো তুলবে?
চলো যাই হোক, এ বাবা সব ঠিক আছে তো? ফিল্টারে পুরো চকচকে হয়ে গেছে।
চকচকে তো হয়ে যাবো। ইয়ে শিবন্দা, তোমাদের সেই ভরসা লাগছে।
একদম। আচ্ছা
ও অনেক বিরিয়ানি খেয়েছে।
এই
তাই
তুমি দাঁড়িয়ে পড়ো।
আর কি চারটে ব্লগে আসবে, হাই করো, হাই করো।
কি লাগবে? ও ব্লগে ওকে নাও, হাই করো। নাম কি?
তোমার নাম কি?
দেবজিৎ বিশ্বাস।
দেবজিৎ বিশ্বাস।
দেবজিৎ।
তুমি কোথা থেকে এসেছো?
দমদম ক্যান্টনমেন্ট।
তাই, বাহ কিউট।
ওই ও দিচ্ছে, থাম দিচ্ছে, দেখো ও থাম দিচ্ছে, ও থাম দিচ্ছে।
কোথায় দেখি?
তাকাও।
ও থামস আপ দিচ্ছে।
এটা
বাপুদা তুমি কোথায় যাচ্ছ? দেখি বাবু। ও শোনো, কিছু দেখাও না, এক সেকেন্ড। আরে এমনি ছাদ খালি।
আরে ওরকম লাগে আমি বলছি এখন কাজে নেমে যাস।
আরে আমি কি কি সব করছে এসব? বাপুদা এটা বলছি বিয়েটা করো, চুল ফুল পরে। এটা লাগাও, চাষ করবো, তারপর বিয়ে করবো।
কেমন আছে? কেমন আছো? ইয়া।
হাত কেন খেয়ে ঢুকিয়ে দাও, খেয়ে নি।